আসসালামু আলাইকুম। না ভাই,
ওয়ালাইকুম আসসালাম। কও ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ওই এক বড় ভাই কইছে বলে আমার বলে গরু আছে বলে,
এই তো আইছে, সব কয়টাই মোর, দেখো কোনটা পছন্দ হয়।
সব কটা মোর ওটা তো চেঁচা গরু, তাই এই লাল গরুর দাম কত না ভাই?
তা তো গাবিন গেমিন কিনে কিন্তু আসলে নাই।
ওই দেখছি
এটা টাকা দেবো আশি হাজার।
তা আশি হাজার। কয় আশি হাজার?
তুমি গরুর দাঁতটা হো, দাঁত গুন্ডা টাকা দেবা মেয়া।
কয় পাটি
এটা সাইড
না ভাই? তাহলে মুই যাই, ঠিক আছে বুঝলেন, গরুটা একটু বড় লাগে, গরুটা সাইজে ছোট হয়ে গেছে, তাই মুই যাই পরে দেখুন।
আচ্ছা যাও, যদি এই দামে হয় হলে আইও।
আচ্ছা তা ঠিক আছে, তাই ভালো থাকেন ভাই, বুঝলেন, ভালো থাকেন, যাই। আইসে বাইক নে
হ্যাঁ মামা, কি গরু পছন্দ হয়েছে?
মামা, গরু তো পছন্দ হয়েছে, সাইজ সাইজে ছোট হইয়ে যায় বুঝছো, তা মোর তো হকল এলাকার লোক দেওয়া লাগবে, তাই কি করবে, কুরবানি তো টাইম তো বেশি নাই।
হ্যাঁ টাইম তো বেশি নেই, ষোলো তারিখ কোরবানি।
পানি আনছো তুই?
হ্যাঁ এই পানি আনছি, ঠান্ডা পানি।
আচ্ছা তাই দেখ কে আনছো কয়টা?
দুইটা কেক আনছি।
তাই রোদ তো, তাহলে ওই যাবো দেখ খাইতে পেরে নেই।
হ্যাঁ আজকে রোদ।
আয় মামা, ল।
হলো না।
মামা দেখ বারো বাড়িটা তো অনেক সুন্দর দেয় বুঝছো
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, বাড়িটা অনেক সুন্দর, কাজটা অনেক সুন্দর বাড়ি।
মামা, তাইলে মোরা ওই জায়গা বইয়া এই কেক আর পানিটা খাই, এবার পরে গরু দেখতে যাবো বুঝছো।
হ্যাঁ মামা, হ্যালো মামা। হ্যাঁ হ্যাঁ
তাহলে এই যে ব ব ব ব আল্লাহ আকবার। না মামা তুই একটা খা, মুই একটা খাই, খাইয়া আজ তো গরু কিনে লইয়ে যাওয়া লাগবে, কুরবানির তো বেশি টাইম তো নাই,
হ্যাঁ মামা, নাইলে না বেশি সময় নাই।
তোর পছন্দ মোর পছন্দ সমান। এই এই বেড়া কেডা ভাগ্নে?
হ্যাঁ মামা, আমি তো চিনি বেটা কেডা।
এই বেড়া কেডা?
দেখতে তো গরিব গরিব মানে ফকির ফকির মনে হইতেছে মামা।
মনে খায় বোঝো, মনে খায় দুই চার পনেরো দিনও খায় না,
হ্যাঁ মামা, আমারও সেইটা মনে হইতেছে।
তাই এই কেকটা কেকটা দিয়ে দিই আর পানিটা দিয়ে দিই, মোরা তো ওদিকে যে খাইতে মন বুঝছো।
আমাকে দেয় তো কেক আছে। হ্যাঁ মামা, হ্যাঁ মামা, দেখতে অসহায় মনে হইতেছে।
তাইলে দে তোরটাও দে মোরটাও দিয়ে দিই। এই না না ভাই, মোরা তো এই গরু কিনতে আসছে বুঝছেন, মগদারও তো এই খাবার আনতে বা ভাগ্নে পাঠাইলাম, এইটা আমি খান না ভাই, এটা আমি দিছি, ধরেন। আরে ধরেন কি হবে তাকাই রয়েছেন কা, ধরেন খান, আমার অনেক মায়া লাগছে দেখতে বুঝছেন, ধরেন মোরা জানি গরু কিনতে পারি জানি, দুই মা না গরু কিনা বাড়ি যাবো না।
হ্যাঁ দয়া মামা, এই দেখতে মনে হইতেছে কথা কইতে পারে না।
হ্যাঁ মামা, হয়
টাহা টোহা থাকলে টাহা টোহা দিয়ে দেন।
দুই একশো টাকা,
হ্যাঁ দিয়ে দেন,
দাদা একশো টাকা
দিয়ে দেন আল্লাহ।
এই না না ভাই, এই একশো টাকা দিয়ে আমি খাইয়েন বুঝছেন, এই কতদিন খায় নাই দেখছো না ভাই, মোরা গরু কিনলে মগো বাড়ি চিকেন দিতে আসি, আমি যে গোস্ত লই আইয়েন বুঝছেন, আর মগ বাড়িতে খাইয়ে ঠাইয়ে আইয়েন।
হ্যাঁ এই গোস্ত লইয়েন, হ্যাঁ খাইটেই ঘরে।
হ্যাঁ তাহলে ভালো থান, মগো দিন দোয়া করেন, যাই ভাগ্নে, অনেক মায়া লাগে বুঝছো।
আমার তো আরে অসহায়।
হ্যাঁ মই আর দেখ কত অসহায় মানুষ কত পড়ে রয়েছে বুঝছো।
তোকে বাড়ি কমবে?
মগো বাড়ি ওই পুপকান্দা কুড়ি করি।
এই জায়গা কি করো?
এই গরম একটু এই বইছি।
গরম আইয়া ওই বাগনারে কেক আনতে পাঠাইছি, মুই এসে আরে গরু কিনতে, ঠিক আছে বুঝলেন? তা এই জন্য খাওয়ান লইছে, যে আমের দিকে খাওয়ানটা দিছি।
ক্যা তুই আমার গা বাড়ির গেট আটকাই খাড়াই রয়েছে, আমার টাহা দাও, কেক দাও, ব্যাপার কি?